আসসালামু আলাইকুম বাইকার্স এন্ড বাইক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি epic biker আতিকুল হাসান স্বপন। আজকে এই ভিডিওতে আমার সাথে আছে আমার প্রায় 20,000 কিলো রান হওয়া Suzuki Gixxer monotone classic plus বাইকটা, এবং এই ভিডিওতে আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব বা ওভারভিউ দিব যে এই 20,000 কিলো রানে আমি এই বাইকে কি কি পরিবর্তন করেছি বা কি কি পরিবর্তন করতে হয়েছে। একটা বাইকে ফুয়েলের বাইরে যে জিনিসটা সবচেয়ে বেশি ভরতে হয় বা পরিবর্তন করতে হয় সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। তো আমি প্রথমে মোতুল ব্যবহার করতাম এবং মিনারেল ব্যবহার করতাম। বাইকে ফার্স্ট যে ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেছিলাম ওটা দিয়ে আমি প্রায় 400 থেকে 500 কিলোর মতো রান করেছিলাম। তারপর প্রতিটা মিনারেলে আমি রান করি অন অ্যাভারেজ 1200 থেকে 1500 পর্যন্ত। নর্মালি 1200-র আগে আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করিনি। আর 5 থেকে 7 হাজার কিলো রান হওয়ার পর থেকে আমি ফুল সিনথেটিক ব্যবহার করি এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমি মোতুলটা ব্যবহার করি এবং প্রত্যেকটা মোতুল দিয়ে আমি অন অ্যাভারেজ 4000 কিলোর আশেপাশে রান করি ফুল সিনথেটিক মোতুল দিয়ে। আর যদি অয়েল ফিল্টারের কথা বলি, আমি যখন মিনারেল ব্যবহার করতাম প্রতি দুইটা ইঞ্জিন অয়েলে আমি একটা করে অয়েল ফিল্টার পরিবর্তন করলাম। একবার যদি আমি ইঞ্জিন অয়েল আর অয়েল ফিল্টার একসাথে চেঞ্জ করি, পরের বার যখন আমি মিনারেল ভরতাম তখন আমি অয়েল ফিল্টার চেঞ্জ করতাম না, তারপরের বার করতাম। অর্থাৎ প্রতি দুইবারে একটা করে অয়েল ফিল্টার ইউজ করতাম। যখন থেকে আমি ফুল সিনথেটিক ভরা শুরু করেছি তখন থেকে প্রতিটা ইঞ্জিন অয়েলের সাথে আমি একটা করে অয়েল ফিল্টার চেঞ্জ করি। এখন বলি কি কি জিনিস পরিবর্তন করেছি। প্রথমে যদি ব্রেক প্যাডের কথা বলি, আমি ফার্স্ট যে ব্রেক প্যাড সামনের যেটা, ওটা পরিবর্তন করেছি মোটামুটি 16-17 হাজার কিলোর দিকে, একদম ক্ষয় হয়ে গিয়েছিল, ওটা আর একটু আগে পরিবর্তন করা উচিত ছিল। আর পিছনের যে ড্রাম ব্রেক প্যাডটা, ওইটা আমি চেঞ্জ করেছি 19,000 কিলোর দিকে। তো ওইটাতে ব্রেক প্যাড অনেকটাই অবশিষ্ট ছিল, বাট পিছনে আমার ব্রেকের বাইটটা কম ছিল। যদিও আমি ব্রেক প্যাড চেঞ্জ করার পরে খুব বেশি বেনিফিট পাই নাই, পিছের ব্রেকটা আমার ওভারঅল শুরু থেকেই কম ধরে। এর বাইরে যদি আমি সামনে আসি, সামনে আমাকে দুইটা জিনিস চেঞ্জ করতে হয়েছে। একটা হচ্ছে বল রেসার। বল রেসারে আমার সমস্যা মোটামুটি 8-9 হাজার কিলোর দিক থেকেই ছিল, তো ওইটাকে আসলে খুব বেশি কেয়ার করি নাই। বাট যখন দেখি যে আমার হ্যান্ডেলটা একটু নড়াচড়া করে বা বাইকটা মানে রানিং এর সময় যদি আমি হ্যান্ডেল ছেড়ে চালাই কাঁপাকাঁপি করে, তখন আমি এটা চেঞ্জ করলাম। আমি মোটামুটি 16,000 কিলোর দিকে আমি বল রেসারটা চেঞ্জ করেছি বাইরে থেকে, যার দাম নিয়েছিল 750 টাকা। এর বাইরে আমি ক্লাচ কেবলটা চেঞ্জ করেছি একই সাথে, ওটা সম্ভবত 680 টাকা নিয়েছিল। এই দুইটা জিনিস আমি সামনে থেকে চেঞ্জ করেছি। স্পার্ক প্লাগটা চেঞ্জ করেছিলাম, যদিও ওটা চেঞ্জ করা জরুরি ছিল না, বাট বাইকের মাইলেজ খুব ড্রপ করেছিল ট্যাঙ্ক ইস্যুর কারণে, জংয়ের জন্য। তো তখন আসলে অনেক কিছু চেঞ্জ করতে বলে, তার মধ্যে একটা স্পার্ক প্লাগ ছিল, তো ওটা দিয়ে আসলে দীর্ঘদিন রান করা যেত, তারপরেও চেঞ্জ করেছিলাম। ওটা চেঞ্জ করেছিলাম 8,000 কিলোর দিকে, শোরুম থেকে নিয়েছিলাম, যার দাম ছিল 350 টাকা। আমি এয়ার ফিল্টার চেঞ্জ করেছি 2 থেকে 3টা, এক্স্যাক্টলি খেয়াল নাই। এর বাইরে একবার আমার বাইকে ব্যাটারির কানেকশন পাচ্ছিল না, পরবর্তীতে চেক করে দেখি ব্যাটারির যে ফিউজটা থাকে ফিউজটা নষ্ট হয়ে গেছে। আমি একটা ফিউজ চেঞ্জ করেছিলাম, যার দাম ছিল 50 টাকা। আরেকটা জিনিস আমি চেঞ্জ করেছি বেশ কয়েকবার, সেটা হচ্ছে বাইকের ট্যাঙ্কের রিং।
এই রিংটা, বাইকটা আমি যখন কিনি তখনই যে রিংটা ছিল ওই রিংয়ের টিথ ভাঙা ছিল। যারা জিক্সার ইউজ করেন তারা আসলে এই ব্যাপারটার সাথে খুব ইউজ টু। আমি মোটামুটি এখন পর্যন্ত 3টা রিং চেঞ্জ করেছি। 3 নম্বর যে রিংটা ছিল ওটা উড়ে গেছে, চতুর্থ রিং আমি এখনো লাগাইনি, এভাবেই চলতেছে। এখানে যে রিংটা থাকে রিংয়ের টিথ অটোমেটিক্যালি ভেঙে যায়, আর মানে চালাতে চালাতে ভেঙে গেলে পরবর্তীতে বাইক চালানোর সময় অনেক সময় রাস্তায় উড়ে যায়। আর যদি আমি পরিবর্তনের কথা বলি, আমি স্বেচ্ছায় দু একটা জিনিস পরিবর্তন করেছিলাম। তার মধ্যে একটা ছিল হেডলাইট। বাইকের স্টক এলইডি হেডলাইটের পরিবর্তে আমি 7S ব্যবহার করছি। আর স্টক যে হর্ন ছিল হর্নটাও আমি পরিবর্তন করেছি। এর বাইরে আরও দুইটা জিনিস আমি পরিবর্তন করেছি, একটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক আর একটা হচ্ছে কার্বোরেটর। যারা 24-এর মনোটন কিনেছিলেন তারা কিন্তু অনেকেই ফুয়েল ট্যাঙ্কের যে জংয়ের ব্যাপারটা এটার ভুক্তভোগী। এর ভুক্তভোগী আমিও ছিলাম। অনেক ঝামেলার পর অনেক হয়রানি গেছে, অবশেষে আমাকে ট্যাঙ্কটা তারা অনেক ঘোরানোর পরে রিপ্লেস করে দিয়েছিল। এবং তারপরেও মাইলেজ যখন ইমপ্রুভ হচ্ছে না, পরে অনেক চাপাচাপির পর এক পর্যায়ে তারা আমাকে কার্বোরেটরটাও চেঞ্জ করে দিয়েছে। তো এই দুইটা জিনিসও চেঞ্জ। এর বাইরে আর দুইটা জিনিস যেটা আমাকে সামনে পরিবর্তন করতে হবে, এক হচ্ছে চেন স্পকেট। চেন স্পকেটটা অনেকটাই দুর্বল হয়ে গেছে, 20,000 কিলো রান করার পরে এর অবস্থা আসলে খুব বেশি ভালো না বর্তমানে। এটা আমি ভাবছি আরও 4-5 হাজার কিলো পরে পরিবর্তন করব। বাইকের যে টায়ারটা এখনও ভালো কন্ডিশনে আছে, বাট এটাও আমাকে সামনে পরিবর্তন করতে হবে। সামনের টায়ারটা অনেক ভালো আছে, এটা দিয়ে হয়তো আরও 10,000 কিলোর মতো রান করা যেতে পারে, বাট পিছনেরটা দিয়ে হয়তো 5-6 হাজারের বেশি রান করা উচিত হবে না। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি এই যে 20,000 কিলো বাইকটা রান করেছি, এখানে আমি যা যা পরিবর্তন করেছি সেটার একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং সাবধানে রাইড করবেন।